হ্যালো, আগের যে তারাপীঠের ভিডিওটা আমি তোমাদেরকে দিয়েছিলাম সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা অত্যাধিক বড় হয়ে যাওয়ার কারণে আমি তারাপীঠের শ্মশানের ভিডিওটা পরের ভিডিওতে দিয়ে দেবো। ফাইনালি আজকে কিন্তু আমি তারাপীঠের শ্মশানের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো তারাপীঠের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে গিয়েছিলাম তারাপীঠের শ্মশানটা ঘুরে দেখার জন্য। আমরা যখন শ্মশানের ভিতর ঢুকেছিলাম তখন বাজে ওই সাড়ে সাতটা আটটা এরকম হবে। তো ঢুকেই দেখলাম যে ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে। তো আমরা একটুখানি পাঁচ মিনিট দাঁড়িয়ে ওখানে একটু প্রোগ্রামটা দেখছিলাম, তারপরে আরও ভিতরের দিকে চলে গেলাম। শ্মশানের ভিতরটা জানো তো বেশ কিন্তু গা ছমছমে ব্যাপার রয়েছে। চারিদিকে সব তান্ত্রিকরা বসে নানা ধরনের হোমযজ্ঞ করছে। যদিও এখানে সবসময় দর্শনার্থীদের ভিড় থাকে বলে ভয়টা আর লাগে না। তবে যে ব্যারিকেডটার ভিতরে ডেড বডি দাহ করা হয় সেই চুল্লির কাছে কিন্তু আমরা যাইনি, যেহেতু আমাদের কাছে দুটো বাচ্চা ছিল তো সেই জন্য আমরা সেখানে যাইনি। এরপর আমরা শ্মশানের ভিতরে কয়েকটা মন্দিরে ধূপ মোমবাতি জ্বেলে তারপরে ওখান থেকে আমাদের হোটেলে চলে এলাম।
তো এই যে দেখো আমরা পুজো দিয়ে চলে এসেছি। এখন কটা বাজে? কটা বাজে গো? কটা বাজে এখন? নটা নয়, কটা? হ্যাঁ ওই নটা বাজতে পাঁচ মিনিট বাকি, আটটা পঞ্চান্ন। পুজো দিয়ে চলে এসেছি। আমি একবার মাকে দর্শন করে বেরিয়ে এসেছিলাম, আবার একজনকে ধরে করে আবার ঢুকেছি, ঢুকে আবার মাকে জড়িয়ে ধরে আবার মাকে দর্শন করে তারপরে এসেছি। সবটা ঘুরে তোমাদেরকে দেখানোর যতটা সম্ভব চেষ্টা করেছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর আমার কোমর এত যন্ত্রণা হচ্ছে না, জোজোকে কোলে নিয়ে নিয়ে এসেছি, মানে মানসিকভাবে আমি মানে অনেক দিন ধরেই আমার মানে তারাপীঠে আসার খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে ছিল।
দেখবে আমার হাত কেমন ঠান্ডা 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 দেখবে।
আমি যখন মানে জোজো যখন আমার পেটে ছিল তখন সত্যি করে কথা বলতে সত্যি বলতে আমি একদিন স্বপ্ন দেখেছিলাম যে আমি একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে আর একটা ছোট্ট মিষ্টিকে নিয়ে, মানে একটা ছোট বাচ্চাকে নিয়ে আর মিষ্টিকে নিয়ে আমি তারাপীঠে পুজো দিতে এসেছি। তখন থেকেই আমি মনে করে রেখেছিলাম যে আমার বেবি হয়ে যাওয়ার পর আমি আমার দুটো বাচ্চাকে নিয়ে তারাপীঠে গিয়ে পুজো দেবো, সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক সে যাই হোক। তো আজকে সেই আশাটা আমার পূর্ণ হলো। মানসিকভাবে এত শান্তি লাগছে মানে আমি বলে বোঝাতে পারবো না।
ও মা, কি মা?
আমি জেলি।
আর এই যে জোজো এখন বিস্কুট খাচ্ছে, খিদে পেয়ে গেছে। অনেকক্ষণ গিয়েছি না, সেই বিকেলবেলা গিয়েছি, আর এই নটা বাজে, খিদে পেয়ে গেছে। মিষ্টিও খাচ্ছে, ওদের দুজনকে আবার খাইয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখানেই সবাইকে টাটা।
মামা হিসিবে।